আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বিএনপির দাবি হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। আওয়ামী লীগকে বা জাতীয় পার্টিকে তাদের নিয়ে নির্বাচন করতে চায়, এমনটাই মন্তব্য বিএনপির। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভারতের একটি পত্রিকাকে বলেছেন, যদিও পরবর্তীতে সেটা অস্বীকার করেছেন তিনি। কারণ এখন হলো এআই যুগ, এআই দিয়ে বিভিন্নভাবে ভিডিও তৈরি করা যায়, উল্টো পাল্টোভাবে তৈরি করা যায়। তো যাই হোক, এখন যে কথা বলেছেন কত বড় একটি ব্যাপার। এআই দিয়ে কি মানুষের টেক্সট তৈরি করে? এআই দিয়ে ভিডিও তৈরি করা যায়, কিন্তু এটা তো বানিয়ে বানিয়ে লিখে দিলে হয়। অতএব যদি কেউ এটা নিয়ে মিথ্যা বলতে পারে বা মিথ্যাভাবে তৈরি করে, দেখুন এ বিষয়টা নিয়ে ফখরুল ইসলাম আলমগীর সাহেব অস্বীকার করেছিল বা করেছেন, কিন্তু এটা সেই সত্য পরবর্তীতে অবশ্যই প্রকাশ্য আসলো। খালেদ মঈনুদ্দিন সাহেবের সাথে স্বীকার করেছেন তিনি যে একটা দল হয়ে অন্য দলকে নিষিদ্ধ আমরা চাই না। এখন বিএনপি বিকে বসছে এই বিষয়টা নিয়ে। এদিকে জামাত ইসলাম বেঁকে বসছে, পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে এবং ৫ দফা দাবি না মানলে আমরা নির্বাচনে যাব না। বিএনপি কি বলছে? জামাতের দাবি করছে সুষ্ঠু নির্বাচনে এইসব বন্ধ না করা পর্যন্ত তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, জামাতের একমাত্র দাবি। এবং একটা মজার বিষয় এখানে খেয়াল করুন বন্ধুরা, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নিষিদ্ধ, আর এই বিএনপি এই বিষয়টা নিয়ে বিকে বসছে। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনে আসার সুযোগ না দিলে আমরা নির্বাচনে যাব না। এই বিষয়ে প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, এটা হচ্ছে বিএনপির একমাত্র দাবি। তিনি অলরেডি তো ঘোষণা করে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই বিষয়টা এখন কি করা যায়? বিএনপি এই দাবি মানার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ঠিক আছে বলছে, ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ঘোষণা দিয়েছেন এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে এখন তোলপাড় চারিদিকে। আমার এই বিষয়টা নিয়ে শোনার পরে বোধগম্য হচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা শেয়ার করছেন যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে, এটা আপনারা ধরে নিতে পারেন নিশ্চিত কার্যক্রম সচল করা হতে পারে। এটা আওয়ামী লীগের লোকজন এই বিষয়টা নিয়ে ধুমিয়ে শেয়ার করছে। তিনি তো অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। তবে এই বিষয় নিয়ে এখন কি করা যায়? বিএনপির দাবি এটা করতে হবে। যদি ইউনূস সরকার রাজি হয় তবে বিষয়টা কোন দিকে যাবে ভাবুন তো বন্ধুরা। অতএব জনগণকে জেগে উঠতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নাই, এটা ইউনূস বলেছেন। অনেক আগেই কিন্তু নিষিদ্ধ হয়েছে, না নিষিদ্ধ হয়নি। আওয়ামী লীগ যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সফল এবং সচল করা হতে পারে। এতে দেশের আবারও দেখা যাবে রক্তের বন্যা ভাসিয়ে যাচ্ছে চারিদিকে। অতএব জনগণ এই মুহূর্তে জেগে উঠে আওয়ামী লীগের যে কোনো রাজনীতি না ফেলতে পারে সেই বিষয়ে দৃষ্টি রাখতে হবে, না হলে আবারও ৫ই আগস্টের মতন একবার ডলা দিতে হবে। যদি আওয়ামী লীগ সরকার আবারও আসে তবে আপনারা নিশ্চিত থাকুন আপনাদের কি অবস্থা হতে পারে। এখন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করতে পারে, এই কথা বলে কয়েকটি জিনিস বোঝাতে পারে। এটা হচ্ছে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান নাকি অন্য কোনো প্ল্যান আছে তার। এখন বিএনপি আবার আওয়ামী লীগকে চায়। বিএনপির এই বিষয়টা নিয়ে খুশিতে আত্মহারা। আপনাদের দাবি ঠিক আছে, নেন, আওয়ামী লীগের সচল করে দিলাম। এখন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য তো তাদের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞার বিষয়টা উইড্র করতে হবে। এটা প্রধান উপদেষ্টা dr yunus বুঝিয়েছেন। ঠিক আছে, এখন এটা যদিও করে তাহলে বিএনপি খুশি হবে, ঠিক আছে। তবে জনগণ যে কার্যক্রম সচল, জনগণ পিটাবে কি dr yunus নাকি বিএনপিকে পিটাবে, নাকি জনগণ আওয়ামী লীগকে পিটাবে? তারপর উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারে যে বিএনপির ভাইরা আপনারা বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রত্যাহার করতে হবে, নির্বাচনের সুযোগ দিতে হবে, এই বিষয়টা তো আমরা দিয়েছি, এই সুযোগটা করে দিয়েছি, এখন আমি কি করব? ওই রকম যে নিষিদ্ধ আমরা করতে চাইনি, জনগণ আমাদেরকে বাধ্য করেছেন। প্রিয় বন্ধুরা দেখুন, আওয়ামী লীগ যদি পুনরায় আবারও দেশে নিয়ে আসে, বিএনপি তাদের একমাত্র দাবি আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচন করতে চায়, জাতীয় পার্টিকে নিয়ে সঙ্গে নিয়ে কাজ করতে চায়। এই বিষয়টা আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।